আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অনুশীলনী 4.1 দেখব। লাস্ট ক্লাসে আমরা 1-এর 1 থেকে যে 10 পর্যন্ত আছে বীজগণিতীয় রাশি, সেই সবগুলো ম্যাথই আমরা দেখেছি। আজকে আমরা পার্ট 2 দেখব, অর্থাৎ 2 নাম্বার দেখব। এখানেও প্রায় 10টি ম্যাথই আছে। তো দেখো এখানে বলছে যে প্লাস মাইনাস, তারপর হচ্ছে তোমার ইন্টু বা গুণ, মাল্টিপ্লাই যেটাই বলো, ডিভিশন অথবা ভাগ চিহ্নের সাহায্যে আমাদের এগুলো লিখতে হবে। তো প্রথমটা দেখো বলছে এক্স এর 4 গুণের সাথে 5 এর ওয়াই এর 5 গুণ যোগ করতে হবে। তাহলে আমাদের এখানে কয়টা পার্ট আছে? দুইটা পার্ট আছে। দুইটা পার্ট হচ্ছে এক্স এর 4 গুণ ওয়াই এর 5 গুণ। এই দুইটা পার্টের সাথে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে একটা আরেকটির সাথে। তাহলে এক্স এর 4 গুণ যদি আমি লিখি, মনে করো এক্স এর 4 গুণ, অর্থাৎ আমরা পাবো 4x। আবার বলছে ওয়াই এর 5 গুণ, ওয়াই এর 5 গুণ, তাহলে আমরা পাবো 5y। এবার কি বলছে? যোগ করতে বলছে এই দুইটা। তাহলে আমরা যদি যোগ করি তাহলে আমরা পাবো 4x plus 5y। এই পুরোটা লিখে পুরোটা লিখে এইটুক লিখে দিতে হবে, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে আমরা যদি 2 নাম্বারটা দেখি, মনে করো 2 নাম্বারটা দেখলাম, এখানে বলছে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ করতে হবে। তাহলে এ এর দ্বিগুণ যদি আমি করি, এ এর দ্বিগুণ লিখলে আমরা পাবো 2a। আর একটা কি হচ্ছে বি আছে। এবার এদের মধ্যে কি করতে হবে? আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে এই যে বিয়োগ করে দিলাম, তাহলে এ এর দ্বিগুণ থেকে বি কি করলাম? বিয়োগ করলাম, করে আমরা কোনটা পাইলাম? এইটা পাইলাম। ঠিক আছে। আচ্ছা, খুবই ইজি। এইভাবে করে আমরা বাকিগুলোও করে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রথম এবং দ্বিতীয় করে ফেলেছি। তৃতীয় নাম্বারটা আমরা দেখব একটু। বলছে এখানে একটি সংখ্যার 3 গুণের সাথে, একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ করতে হবে। তাহলে আমাদের খেয়াল করতে হবে একটি সংখ্যা, সংখ্যাটি দেওয়া নেই, তাহলে আমরা সংখ্যাটি ধরে নিতে পারি। সংখ্যাটি যদি ধরে নিই তাহলে প্রথম একটি সংখ্যা মনে করলাম হচ্ছে এক্স, আর অপর একটি সংখ্যা কি? অপর সংখ্যা মনে করলাম হচ্ছে তোমার ওয়াই। এবার বলছে একটি সংখ্যার 3 গুণের সাথে, একটি সংখ্যার 3 গুণ, তাহলে এই একটি সংখ্যা এক্স হলে তাহলে একটি সংখ্যার 3 গুণ সংখ্যাটির 3 গুণ মানে হচ্ছে আমরা পাবো কত? 3x, বা ইংলিশে লিখলেও লিখতে পারো 3x। আচ্ছা, অপর সংখ্যাটি এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছে যে আমি উপরের ওইটা এখানে লিখেছি। অপর সংখ্যার কত? 2 গুণ। তাহলে অপর সংখ্যার 2 গুণ করলে আমরা পাই 2y। তাহলে এবার কি করতে হবে? আমাদেরকে যোগ করতে হবে। তাহলে এখানে পাইলাম 3x plus 2y। এখানে এবার আমরা এটা লিখতে পারি যে একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ করলে কি হয়, আমরা এটা পাই, ঠিক আছে। আচ্ছা, এবার 4 নাম্বার যেটা আছে বলছে একটি সংখ্যার 4 গুণ, তাহলে একটি সংখ্যার 4 গুণ সমান সমান আমরা এটা কি পাবো? একটি সংখ্যার 4 গুণ মানে মনে করো 4x, x হচ্ছে আমরা ধরেছি। অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ অপর একটি সংখ্যা, তাহলে অপর একটি সংখ্যা মনে করো অপর একটি সংখ্যার 3 গুণ, তাহলে অপর একটি সংখ্যা y, 3 গুণ মানে হচ্ছে 3y। এবার কি করতে হবে আমাদেরকে? বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে কি হবে? 4x থেকে আমরা 3y বাদ দিলাম। বুঝতে পারছো কিভাবে করছি? আচ্ছা, যারা একটু ধরতে পারোনি তাদের জন্য আমি এখানে আরেকবার করে দিচ্ছি। দেখো, একটি সংখ্যার 4 গুণ মানে হচ্ছে 4x, অপর সংখ্যার কত বলেছে? 3 গুণ, 3 গুণ, তাহলে আমরা লিখব কত? 3x। এবার সংখ্যাটি হচ্ছে কত? আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে 4x এটা y হবে 3y, কারণ আমরা কি করলাম এখানে অপর একটি সংখ্যা বলেছে, অপর একটি সংখ্যা, এই জন্য অপর একটি সংখ্যা আমরা y ধরেছি। তাহলে অপর একটি সংখ্যা কত? 3y। তাহলে আমরা 3y বাদ দিয়ে দিলাম, বিয়োগ করে দিলাম। এখন এইভাবে তুমি ভেঙে ভেঙে করতে পারো। আরেকটা নিয়ম আছে, সরাসরি এটা তুলে দিবা যে একটি সংখ্যার 4 গুণ থেকে একটি সংখ্যার 4 গুণ থেকে অপর সংখ্যাটির 3 গুণ বিয়োগ সমান সমান 4x minus 3y। এটা তো ইজি আছে, তাই না? এখন তুমি চাইলে দেখো, এখন তুমি চাইলে এই নিয়মে করতে পারো অথবা নিচের এই নিয়মটা করতে পারো। এখানে দুইটা আছে, দুইটার যে কোনো একটা নিয়মে করতে পারো। এটা হচ্ছে নিয়ম 1, এটা হচ্ছে নিয়ম 2, শুধু তোমাকে ভেঙে দিতে হবে। এখন আমি তোমাদেরকে এটা কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিলাম। এরপরে যেটা আছে সেটা আমরা কি করব, এর পরের ম্যাথগুলো আমরা এইভাবে দেখব না, আমরা সরাসরি বুঝব। ভি নাম্বার যেটা বলতেছে, মানে তোমার 5 নাম্বার বলতেছে এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তাহলে এ থেকে বি এর বিয়োগফল, এটা আমাদের একটা পার্ট, এটা হচ্ছে আমাদের একটা পার্ট। আমরা কি বুঝতে পারছি? দেখি আমরা বলতেছে যে এ এবং বি এর বিয়োগফল, তাহলে এ এবং বি এর বিয়োগফল কি হতে পারে? আমরা ভি নাম্বার এখানে নিলাম, এ এবং বি এর বিয়োগফল হচ্ছে এ মাইনাস বি, এ এবং বি এর বিয়োগফল এ মাইনাস বি বিয়োগফলকে এ ও বি এর যোগফল, এ ও বি এর কি করতে হবে? যোগফল করতে হবে। তাহলে এ ও বি এর যোগফল হচ্ছে এ প্লাস বি। এবার কি বলছে? দ্বারা ভাগ করতে হবে, মানে এই বিয়োগফলকে এই যোগফল দ্বারা ভাগ করতে হবে। তাহলে বিয়োগফল কোনটা? এইটা, আর যোগফল কোনটা? এইটা। তাহলে এটা হচ্ছে বিয়োগফল আর এটা হচ্ছে তোমার যোগফল। তাহলে এটা আমরা কি করব? ভাগ করে দিব, বিয়োগফল দিব উপরে আর নিচে আসবে কত? এ প্লাস বি। ঠিক আছে, এটা কিন্তু অনেকটা সোজা। আচ্ছা, এবার পরবর্তী যেটা 6 নাম্বার বলতেছে V1, যারা বুঝতে পারবা না অবশ্যই কমেন্টে জানাবা। V1 বলছে এক্সকে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 5 যোগ, এক্সকে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 5 যোগ করতে হবে। তাহলে আমাদের এখানে দুইটা পার্ট, আগে আমরা এটা করব এক্সকে ওয়াই দ্বারা ভাগ। তাহলে এক্সকে ওয়াই দ্বারা ভাগ করলে কি পাবো আমরা? এক্স বাই ওয়াই, এক্সকে ওয়াই দ্বারা ভাগ করলাম। এবার এইটার যে ভাগফল, সে ভাগফলের সাথে এইটা কিন্তু আমরা ভাগফল পাইলাম, এটা ভাগফল বের করা যায় না। আচ্ছা দেখো, এখানে যদি 4 থাকতো, 2 থাকতো, তাহলে আমরা ভাগফল 2 পাইতাম না, কিন্তু এখানে তোমার বীজগণিতীয় মাধ্যমে প্রকাশ করার কারণে এটা আমরা বের করতে পারিনি, বাট এটাও একটা ভাগফল, এটা হচ্ছে একটা ভাগফল। তাহলে আমরা হচ্ছে ভাগফল পেলাম x বাই 2, এর সাথে আমাদের কি করতে হবে? 5, ভাগফলের সাথে 5 যোগ, তাহলে আমাদের কি করতে হবে? 5 যোগ করতে হবে। এই হচ্ছে উত্তর। আচ্ছা, এবার আমাদের পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে বলতেছে দেখো যে 2কে এক্স দ্বারা এবং 5কে ওয়াই দ্বারা 3কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ।
একটু জটিল তাই না? আচ্ছা সহজ করে দিচ্ছি। দেখো এখানে বলছে, আমরা উপরে একটু মুছে ফেলি দেখতে। দেখো বলতেছে 2কে এক্স দ্বারা, 5কে ওয়াই দ্বারা, 3কে জেড দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে, ভাগ। তার মানে এগুলাকে দেখো এখানে কমা আছে, কমা মানে হচ্ছে এই তিনটা আলাদা। তাহলে আমরা করলাম যে 2 বাই এক্স ভাগ করলাম, তারপরে 5 বাই ওয়াই ভাগ করলাম, তারপরে 3 বাই জেড ভাগ করলাম, ঠিক আছে। আবার তোমরা যদি এইভাবে চাও বা এইভাবে লিখতে পারো যে হচ্ছে 2কে এক্স দ্বারা ভাগ, অতএব 2 বাই এক্স, তারপর হচ্ছে 5কে ওয়াই দ্বারা ভাগ 5 বাই ওয়াই, এভাবে লিখতে পারো, সমস্যা নাই। আবার যদি 3কে জেড দ্বারা ভাগ, তাহলে 3 বাই জেড, এভাবে লিখতে পারো। আচ্ছা, আর আমি এভাবে না লিখে এভাবে লিখলাম তোমাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, এবার আমাদের কি করতে হবে, এগুলো তো আমরা ভাগ করে ফেলেছি তাই না, ভাগ করে ফেলেছি। এবার ভাগফলগুলো যোগ করতে হবে, অর্থাৎ এগুলা কি এক একটা ভাগফল না, এবার এগুলো যোগ করতে হবে আমাদেরকে। কিভাবে করব? 2x plus 5y plus 3 by z, এগুলো আমরা কি করলাম, এটা হচ্ছে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। আচ্ছা, পরবর্তী যেটা সেটা হচ্ছে 8 নাম্বার। 8 নাম্বারে আমরা একটু দেখি কি বলছে। এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 3 যোগ। খেয়াল করো আমরা কি করেছি, আমরা এর আগে এরকম অনেকবার সেম জিনিস করেছি যে এ কে বি দ্বারা ভাগ, তাহলে আমরা ভাগ করব এ কে বি দ্বারা ভাগ, এ কে বি দ্বারা ভাগ করলাম। এবার ভাগফল, এটাই হচ্ছে ভাগফল আমার, ভাগফলের সাথে 3 কি করেছি, যোগ করেছি, তাহলে যে 3 যোগ করলাম। এবার পরবর্তী, আচ্ছা এই পার্টগুলো একটু মুছে ফেলি। আচ্ছা, এরপরে হচ্ছে 9 নাম্বার, আমাদের আর দুইটা ম্যাথ আছে। 9 নাম্বার বলছে যে পি কে কিউ দ্বারা গুণ, প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ। পি কে কিউ দ্বারা গুণ করতে হবে, তাহলে পি গুণ কিউ বা পি কিউ লিখতে পারো বা পি ডট কিউ দিতে পারো, এই তিনটা একই, ঠিক আছে, একই জিনিস বা তিনভাবে প্রকাশ করা যায়। তাহলে কি করলাম আমরা, এটা পি কে কিউ দ্বারা গুণ করলাম। এবার গুণফলের সাথে আমাদের কি করতে হবে, আর যোগ করতে হবে। গুণফলের সাথে আর আমাদের যোগ করতে হবে, এই যে আরটা যোগ করতে হবে। তাহলে আমরা আর যদি যোগ করি তাহলে পি কিউ প্লাস আর, এটা হচ্ছে আমাদের 9 নাম্বার হয়ে গেল। এবার হচ্ছে লাস্ট 10, বলছে এক্সকে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 7 বিয়োগ। তাহলে আমরা কি করব, এক্স হচ্ছে ওয়াই দ্বারা আমরা গুণ করেছি, তাহলে এক্স ওয়াই, বা এভাবে লিখতে পারি আমরা যে এক্সকে ওয়াই দ্বারা গুণ, অতএব হচ্ছে এক্স গুণ ওয়াই। এবার কি করতে হবে, আমাদের 7 বিয়োগ করতে হবে। তাহলে হচ্ছে 7 বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে এক্স গুণ ওয়াই মাইনাস 7। এইভাবে লিখতে পারি, আবার এক্স ওয়াই মাইনাস 7 এভাবেও লিখতে পারি, যেভাবে লেখো সমস্যা হবে না। আচ্ছা, তো মোটামুটি আমরা বুঝতে পারলাম। আর 3 নাম্বার, এখানে যে 3 নাম্বারটা দেখতে পাচ্ছ এটা অন্যরকম ম্যাথ, এটা আমরা নেক্সট ক্লাসে দেখবো। আনটিল দেন সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।